আজকে সমরেশ মজুমদারের লেখা ৬টা সেরা উপন্যাস নিয়ে কথা বলবো। তো এই বইগুলো নিয়ে আমি আলাদা ভিডিওতে আলোচনা করতে পারতাম, কিন্তু এখানে যে বইগুলো আছে সেগুলো অলরেডি অনেক পাঠকই পড়ে ফেলেছে এবং খুবই জনপ্রিয় বই এইগুলো। তো যার কারণে ভাবলাম যে এই ভিডিওতে খুবই ছোট করে রিভিউ দিয়ে এই বইগুলো রিকমেন্ডেশন করব শুধুমাত্র বিগিনারদের জন্য, কারণ এগুলো অলরেডি অনেকে পড়ে ফেলেছে। তো যাই হোক, তাহলে চলুন দেখা যাক যে কি কি বই আছে আজকের লিস্টে। তো আজকে সেরা সমরেশের প্রথম যে বইটা আছে সেটা হচ্ছে উত্তরাধিকার। তো এই বইটাতে কি নেই? এই বইটাতে রাজনীতি আছে, এই বইটাতে সংসারের জটিলতা আছে, এবং তারপরে যদি আমরা একটা কনসেপ্ট থেকে বলি তাহলে অনিমেষের শৈশবকালের ঘটনাটা এই বইটাতে আছে। তো অনিমেষকে সেটা আমরা পরে জানবো, তারপরে একটু বলে নেই। এই বইটা হচ্ছে একটা ট্রিলজির প্রথম খণ্ড বা প্রথম পার্ট। এই বইটার উপর ভিত্তি করে আরও দুটা বই বেরিয়েছিল এবং তার পরবর্তীতে আরেকটা বই বেরিয়েছিল। তো প্রত্যেকটা বই নিয়ে কথা হবে, পরবর্তী যে বইগুলো আছে সেগুলো হচ্ছে এই লিস্টেই আছে, তো সেগুলোর সাথে পরিচয় করিয়ে দিব। তো অনিমেষের জীবনকালের একটা প্রথম পর্যায়ে বইটাতে আছে এবং তার বাইরে বইটা ইন্ডিভিজুয়ালি আরেকটা গল্প হচ্ছে বলে, তো সেটা আমি অলরেডি বলে দিয়েছি। তারপরে দেখা যাক যে কি বই আছে। তো এরপর যে বই আছে সেটা হচ্ছে কালবেলা। তো এই বইটা হলো উত্তরাধিকার ট্রিলজির দ্বিতীয় বই। তো কালবেলা বইটার যে কেন্দ্রীয় চরিত্র সে হচ্ছে অনিমেষ। আমি অনিমেষের কথা কিন্তু এর আগেও বলেছিলাম। তো অনিমেষকে কেন্দ্র করে এই বইটার মধ্যে অনেক কিছু লেখা আছে। তার মধ্যে বিশেষভাবে যে জিনিসগুলো বিশেষ জায়গা পেয়েছে সেটা হচ্ছে রাজনীতি, প্রেম এবং ট্র্যাজেডি। তো এই তিনটা জিনিস জানতে হলে অবশ্যই বইটা পড়বেন। অনিমেষের জীবনীর সাথে প্রেম এবং ট্র্যাজেডি জিনিসটা যে এত ভয়ঙ্কর হতে পারে, তো এই জিনিসটা অবশ্যই এই বইটা থেকে জেনে নেবেন। আমার পড়া সেরা সমরেশের শ্রেষ্ঠ একটা বই এটা। তো তারপরে বইটা হলো কালপুরুষ। তো এই বইটাতে আছে অনিমেষের জীবনের পরবর্তী ঘটনা এবং সেখানে অর্কর বেড়ে ওঠা। অর্ক হচ্ছে অনিমেষের ছেলে। তো এই তিনটা বইতে একই ব্যক্তিকে কেন্দ্র করে যে গল্পটা এত সুন্দরভাবে লেখা হয়েছে, যেটা মানে চমৎকার এবং খুবই ফেমাস একটা সিরিজ, এই মানে উত্তরাধিকার সিরিজ বলা যেতে পারে। তারপর যে বইটা আছে সেটা হলো মৌসলকাল। তো এটা হলো সমরেশ মজুমদারের লেখা উত্তরাধিকার সিরিজের সর্বশেষ বই। তো এতদিন পর্যন্ত সবাই জানতো যে এই তিনটা বই হচ্ছে ট্রিলজি, কিন্তু তা না। মৌসলকাল বইটা সমরেশ মজুমদার প্রায় 25 বছর পর লিখেছেন। তো এতদিন পর্যন্ত সবাই ট্রিলজি হিসেবে তিনটাকে জেনে এসেছে এবং এই তিনটা বই খুব বেশি ফেমাস হয়েছে। তো এই বইটাতে ওই যে অনিমেষের জীবনের যে লাস্ট স্টেজটা এবং তার ছেলের অর্কর যে বেড়ে ওঠা এবং ওকে কেন্দ্র করে একটা গল্প এখানে উঠে এসেছে। বিশেষ করে রাজনীতি তো এখানে প্রাধান্য পেয়েছে, কিন্তু এই বইটাতে রাজনীতি খুব একটা প্রাধান্য পায়নি। রাজনীতির প্রাধান্য পেয়েছে ওই তিনটা বইতে। তো তিন পুরুষের গল্প এত সুন্দরভাবে যে এই চারটা বইতে লেখা আছে, যার কারণে এই বইগুলো নিয়ে আগে আলোচনা করলাম, যদিও সিরিজ বই। তবে আপনারা চাইলে কালবেলা থেকে শুরু করতে পারেন। আবার যদি কেউ চান যে আপনি একদম গোড়া থেকে শুরু করবেন, তো সেই ক্ষেত্রে আপনি উত্তরাধিকার থেকে শুরু করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, কালবেলার পর অবশ্যই কালপুরুষ পড়বেন এবং তারপরে মৌসলকাল পড়বেন। আর উত্তরাধিকার যদি পড়তে চান তাহলে প্রথমে উত্তরাধিকার, তারপরে হচ্ছে কালবেলা, তারপরে কালপুরুষ, তারপরে মৌসলকাল, সিরিজ মেনটেন করে পড়বেন, তাহলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। তো এরপরে যে বইটা আছে সেটা হলো গর্ভধারিণী। এটা একটা থ্রিলার বই। তো এই বইটার সব কিছুই ভালো লেগেছে আমার কাছে, বিশেষ করে চার বন্ধুর অ্যাডভেঞ্চার এবং সমাজে যে ধরনের অরাজকতা তৈরি হচ্ছিল তো তার বিরুদ্ধে তাদের একটা অ্যাকশন। তো এই জিনিসগুলোকে কেন্দ্র করে একটা রোমাঞ্চকর অবস্থা তৈরি হয় এই বইটাতে। তো যার কারণে বইটা আমার ভালো লেগেছিল।
কিন্তু শেষের দিকে গিয়ে একটা পয়েন্টে এবং হচ্ছে শেষের ঘটনাগুলো আমাকে আর কি তেমন মুগ্ধ করতে পারেনি, যার কারণে এই বইটা নিয়ে আমার ফিলিংসটা খুবই মোটামুটি ধরনের আর কি বলতে পারেন। তারপর আরেকটা বই আছে, সেটা হচ্ছে খুবই ফেমাস একটা বই, সাতকাহন। এই তো। তো সাতকাহনে অখণ্ড এটা আছে আমার কাছে, এটা দুটা খণ্ড, একটা হচ্ছে প্রথম পার্ট আর একটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো সাতকাহন বইটার গল্পটা দীপাবলিকে নিয়ে। তো দীপাবলি জীবনে যে সংগ্রামটা, একজন নারী হয়ে যে জীবনে সংগ্রাম করে কত দূর পর্যন্ত যেতে পারে, সেই গল্পটাই সাতকাহনে সুন্দর করে লেখা আছে। তো এই বইটার প্রথম পার্ট আমার কাছে ভালো লেগেছে, কিন্তু দ্বিতীয় পার্ট খুব একটা ভালো লাগেনি। কারণ দ্বিতীয় পার্টে গিয়ে সব কিছু ঠিক ছিল, এটা অনেকেরই ভালো লেগেছে, বিশেষ করে আমি ছেলে দেখে হয়তো বা আমার এই জিনিসটা ভালো লাগেনি। তারপরেও বইটা ওভারঅল দিক থেকে ভালো বলা চলে এবং খুবই মোটিভেটেড একটা বই, সবাইকে মোটিভেট করতে পারবে বইটা। তো সেই ক্ষেত্রে যারা নারী আছেন, চান যে নারী সংগ্রাম পড়বেন, তো আপনাদের জন্য এই বইটা রিকমেন্ডেড থাকবে। আবার এই বইগুলো রিকমেন্ডেড থাকবে অবশ্যই সবার জন্য। তো এগুলোই হচ্ছে সমরেশ মজুমদারের সেরা বই। তো এখান থেকে আপনারা কোন বইগুলো পড়েছেন এবং কোন বই আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আশা করি পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।